আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের 36 এবং 37 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে শূন্যস্থান আছে কয়েকটা, তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর বহু নির্বাচনী এবং সবার শেষে রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন এবং এরও পরে আরেকটা নিজে করো কাজ দেওয়া আছে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো প্রথমে যেটা আছে অর্থাৎ শূন্যস্থান পূরণ, এটার উত্তরগুলো আগে দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে নিজাম কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Nizam. এক নাম্বারটা হলো, একটি সরল পত্রের প্রধান শিরাকে মধ্যশিরা বলা হয়। এখানে খালি করে দিবে তোমরা মধ্যশিরা। দুই নম্বর, অখণ্ড পত্রফলক আছে এরূপ পত্রকে সরল পত্র বলে। স্থানিক মূল বড় হয়ে যে মূল সৃষ্টি করে তাকে প্রধান মূল বলে এবং সবশেষে ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকারে যে মূল সৃষ্টি হয় তাকে গুচ্ছমূল বলে। এরপর চলো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। প্রথম কোয়েশ্চেনটা হলো, পত্রবৃন্ত কি, এর অবস্থান কোথায়? এর অ্যান্সারটা হলো, পত্রবৃন্ত হলো পাতার বোঁটা যা পাতা ও কাণ্ডের মধ্যে সংযোগ স্থাপন করে। এটি পাতার ফলকের গোড়ায় অবস্থিত। এরপর দুই নম্বর, পত্রের কাজ কি? এর অ্যান্সার, পত্রের প্রধান কাজ হলো সালোকসংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করা। এছাড়াও এটি শ্বাসকার্য ও প্রস্বেদন প্রক্রিয়ায় সাহায্য করে। তিন নম্বর, সরলপত্রের প্রধান শিরাকে কি বলে? অ্যান্সার, সরলপত্রের প্রধান শিরাকে মধ্যশিরা বলা হয়। এটি পাতার ফলকের মাঝখান দিয়ে বিস্তৃত থাকে। চার নম্বর কোয়েশ্চেন, যৌগিক পত্রের রেকিস কি? অ্যান্সার, যৌগিক পত্রের রেকিস হলো সেই অক্ষ বা দণ্ড যার উপর ছোট ছোট পত্রকগুলো সজ্জিত থাকে। পাঁচ নম্বর কোয়েশ্চেন, যৌগিক পত্রক কাকে বলে? অ্যান্সার, যৌগিক পত্র হলো সেই পাতা যার ফলকটি গভীরভাবে খণ্ডিত হয়ে একাধিক ছোট ছোট পাতায় বিভক্ত থাকে। এরপর রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বরটা হলো, কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তার নাম? অ্যান্সার ঘ, পত্রকক্ষ। দুই, আখ তৃণকাণ্ড কারণ? অ্যান্সার গ, 2 ও 3, পর্ব ও পর্বমধ্য খুবই স্পষ্ট। 3, পর্ব থেকে অস্থানিক মূল বের হয়। নাফিসা খানমের তার বাড়ির আঙিনায় প্রথম বছর কুমড়া এবং পরবর্তী বছর পুঁইশাক আবাদ করলেন। নাফিসা খানমের প্রথম বছর আবাদকৃত উদ্ভিদটির কাণ্ডের প্রকৃতি কীরূপ? অ্যান্সার গ, শয়ানু। এরপর নাফিসা খানমের দ্বিতীয় বছরে আবাদকৃত উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বলা যায় অ্যান্সার ক, 1 ও 2, এটি মাটির উপরে ছড়িয়ে পড়ে এবং পর্ব থেকে মূল বের হয় না।
এরপর সৃজনশীল প্রশ্ন 1, এখানে একটা উদ্ভিদের বা চারা গাছের ছবি দেওয়া আছে, এটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো সপুষ্পক উদ্ভিদ কি? এর আনসারটা হলো যেসব উদ্ভিদের দেহে ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় সেসব উদ্ভিদকে সপুষ্পক উদ্ভিদ বলে। এটা হলো এক কথায় উত্তর। তারপরেরটা হলো ব্যাখ্যামূলক, এর পরেরগুলো হলো সৃজনশীল। কয়ের কোয়েশ্চেন, বিটপ বলতে কি বোঝায়? এর আনসার, উদ্ভিদের যে অংশ মাটির উপরে থাকে তাকে একত্রে বিটপ বলে। বিটপের মধ্যে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। এটি উদ্ভিদের প্রধান অংশ যা মাটি থেকে আলো ও বাতাস গ্রহণ করে খাদ্য তৈরি ও বংশবৃদ্ধিতে সাহায্য করে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো এ ও বি অংশের মধ্যে পার্থক্যগুলো উল্লেখ করো। এর অ্যান্সার আমরা লিখব, এখানে এ যেটা সেটা হলো কাণ্ড এবং বি হলো মূল। কাণ্ডের ক্ষেত্রে 1 নম্বর, কাণ্ড ভ্রূণের ভ্রূণমুকুল থেকে উৎপন্ন হয় এবং মূল ভ্রূণের ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। এরপর 2, উদ্ভিদের ঊর্ধ্বগামী অংশ গঠন করে, উদ্ভিদের নিম্নগামী অংশ গঠন করে। 3, এতে পর্ব ও মধ্যপর্ব থাকে এবং শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। 3, এতে পর্ব ও পর্বমধ্য থাকে না, কেবল শাখা প্রশাখা, মূল রোম ধারণ করে। 4, এর অগ্রভাগে মুকুল থাকে আর এর অগ্রভাগে মূল ত্রাণ থাকে। 5, কাণ্ডের বর্ণ সাধারণত সবুজ, অবস্থাভেদে বিভিন্ন বর্ণেরও হতে পারে। আর এখানে মূল সাধারণত বর্ণহীন, অবস্থা বিশেষে বর্ণযুক্ত হতেও পারে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এ ও বি অংশের গুরুত্ব আলোচনা করো। এর অ্যান্সার, এ ও বি অংশ যথাক্রমে কাণ্ড ও মূল। কাণ্ডের গুরুত্ব, কাণ্ড পাতা, ফুল ও ফল ধারণ করে এবং এদের যথাযথভাবে বিন্যস্ত করতে সাহায্য করে। 2, উদ্ভিদের কাণ্ড থেকে আমরা আসবাবপত্র, খুঁটি ইত্যাদি তৈরি করি। 3, অনেক উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, যেমন আলু, আদা ইত্যাদি। মূলের গুরুত্ব, মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, যা উদ্ভিদকে ঝড়ো বাতাস বা পানির স্রোতে ভেসে যাওয়া থেকে রক্ষা করে। 2, মূল মাটি থেকে পানি ও প্রয়োজনীয় খনিজ লবণ শোষণ করে এবং তা কাণ্ডের মাধ্যমে পাতায় পৌঁছে দেয়। এই পানি ও খনিজ লবণ উদ্ভিদের খাদ্য তৈরিতে অপরিহার্য। 3, কিছু উদ্ভিদের মূল খাদ্য সঞ্চয় করে রাখে, যেমন গাজর, মূলা, বিট ইত্যাদি। এই মূলগুলো আমরা সবজি হিসেবে খাই। এরপর 2 নম্বর কোয়েশ্চেনের মধ্যে একটা উদ্দীপক দেয়া আছে, নোহান ও আসিফ ছুটিতে গ্রামের বাড়ি বেড়াতে যায়। একদিন তারা গ্রামে ঘুরতে বেরিয়ে উদ্ভিদ কাণ্ডের বিভিন্ন ধরনের বিন্যাস বিশেষভাবে লক্ষ্য করল। এদের মধ্যে কোনোটির শাখা প্রশাখা বিন্যাস মঠাকৃতির, আবার কোনোটি গম্বুজাকৃতির। এই কাণ্ডগুলোর আকৃতি ও কাজ সম্পর্কে জানতে তারা কৌতূহলী হয়ে উঠল।
ক, মূল কাকে বলে? অ্যান্সার, উদ্ভিদের যে অংশ পর্ব, পর্বমধ্য ও অগ্রমুকুলবিহীন তাকে মূল বলে। খ, আম গাছের পাতার ধরন ব্যাখ্যা করো। অ্যান্সার, আম পাতার বৃন্তের উপরে একটি মাত্র ফলক থাকে, তাই একে সরলপত্র বলে। আম পাতার ফলকটি অখণ্ডিত। এ পাতার মধ্যশিরাকে প্রধান শিরা বলে, যা থেকে শিরা উপশিরাগুলো বের হয়ে আসে। আম পাতার কিনারা অখণ্ডিত বা অসম্পূর্ণভাবে খণ্ডিত থাকে। এরপর গয়ের কোয়েশ্চেন, নোহান ও নাসিফের পর্যবেক্ষণকৃত উদ্ভিদকাণ্ডের কাজ বর্ণনা করো। অ্যান্সার, নোহান ও নাসিফের পর্যবেক্ষণকৃত উদ্ভিদকাণ্ডের কোনোটির শাখা প্রশাখার বিন্যাস মঠ আকৃতির, আবার কোনোটি গম্বুজ আকৃতির। নিচে পর্যবেক্ষণকৃত উদ্ভিদকাণ্ডের কাজ বর্ণনা করা হলো। ১. কাণ্ড পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। ২. কাণ্ড শাখা প্রশাখা ও পাতাকে আলোর দিকে তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়। ৩. কাণ্ড শোষিত পানি ও খনিজ লবণ তার শাখা প্রশাখা, পাতা, ফুলে এবং ফলে পরিবহন করে। ৪. পাতায় প্রস্তুত খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। ৫. কচি অবস্থায় সবুজ কাণ্ড সালোকসংশ্লেষণের মাধ্যমে কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, তুমি কিভাবে নোহান ও নাসিফের পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করবে ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হলো, নোহান ও নাসিফের পর্যবেক্ষণকৃত কাণ্ডগুলো হলো গম্বুজ ও মঠ আকৃতির। নিচে এদের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করার উপায় ব্যাখ্যা করা হলো। গম্বুজ আকৃতি, এ জাতীয় উদ্ভিদের প্রধান কাণ্ডটি খাটো ও মোটা হয় এবং শাখা ও প্রশাখাগুলো এমনভাবে এ প্রধান কাণ্ডে বিন্যস্ত হয় যে উদ্ভিদটিকে একটি গম্বুজের ন্যায় দেখায়, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। মঠাকৃতি, এসব উদ্ভিদের প্রধান কাণ্ডটি থেকে এমনভাবে শাখা প্রশাখা সৃষ্টি হয় যে পূর্ণাঙ্গ উদ্ভিদটিকে একটি মঠের ন্যায় দেখায়। এ উদ্ভিদের নিচের দিকের শাখাগুলো বড় এবং ক্রমান্বয়ে উপরের দিকের শাখাগুলো ছোট হয়ে যায়। দেবদারু, বিলেতি ঝাউ, বট ইত্যাদি গাছে এ ধরনের কাণ্ড দেখা যায়। এসব ভিন্নতা পর্যবেক্ষণ করে আমি সহজেই নোহান ও নাসিফের পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করব। এরপর নিজে করো একটা কাজ দেয়া আছে। তোমরা দল বেঁধে বিদ্যালয়ের কাছাকাছি এলাকা থেকে ঘুরে ঘুরে বিভিন্ন গাছের কাণ্ড, পাতা ও মূল পর্যবেক্ষণ করো এবং কোন গাছের কাণ্ড, পাতা ও মূল কী ধরনের তা খাতায় নোট করো। শ্রেণীতে ফিরে এদের শ্রেণীকরণ করো। অ্যান্সার, বিদ্যালয়ের কাছাকাছি এলাকা ঘুরে আমরা বিভিন্ন গাছের কাণ্ড, পাতা ও মূল পর্যবেক্ষণ করলাম। কিছু গাছের কাণ্ড সরল, লম্বা ও শক্ত, যেমন আম গাছ। আবার কিছু গাছের কাণ্ড দুর্বল, লতানো, যেমন কুমড়ো গাছ।
পাতার ক্ষেত্রে দেখলাম কিছু পাতা সরল যেমন কাঁঠাল পাতা, আবার কিছু পাতা যৌগিক যেমন নিম পাতা। মূলের মধ্যে কিছু গাছের প্রধান মূল স্পষ্ট যেমন সরিষা গাছ, আবার কিছু গাছের ঝাঁকড়া মূল যেমন ধান গাছ। পর্যবেক্ষণের পর আমরা গাছগুলোকে কাণ্ড, পাতা ও মূলের ধরনের ভিত্তিতে শ্রেণীকরণ করলাম। কাণ্ডের ভিত্তিতে সরল কাণ্ড ও লতানো কাণ্ড, পাতার ভিত্তিতে সরল পাতা ও যৌগিক পাতা এবং মূলের ভিত্তিতে প্রধান মূল ও ঝাঁকড়া মূল, এই কয়েকটি ভাগে ভাগ করলাম। এই শ্রেণীকরণের মাধ্যমে বিভিন্ন উদ্ভিদের বৈশিষ্ট্য সম্পর্কে স্পষ্ট ধারণা পেলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণের অনুশীলনীর যত কোয়েশ্চেন আছে সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।